সদাচার দুই প্রকারের, বাহ্য অভ্যন্তর সূচি। বাইরেরটা যেমন বিধৌত শুদ্ধ বস্ত্র, স্নানাদি মৃত্তিকা তৈলাদি দিয়ে শরীরকে শুদ্ধ করতে হয় স্নানের দ্বারা, বিধৌত বস্ত্রের দ্বারা, শুদ্ধ আচরণের দ্বারা। আর ভেতরটা শুদ্ধ করতে হয় কি দিয়ে? ভেতরের শুদ্ধতা হয় যদি অপরের প্রতি কোনো হিংসা না থাকে, বিদ্বেষ না থাকে, অপরের কোনো কল্যাণ দেখে যদি আমার হৃদয়ে জ্বালা সৃষ্টি না হয়, তাহলে জানলেন আপনার হৃদয়টা শুদ্ধ হলো। শুদ্ধ হয় ভগবত ভাবনায়, ভগবত চিন্তনে, ভগবত ধ্যানে, ভগবানের নামে, ভগবানের লীলা স্মরণেই চিত্ত শুদ্ধ হয়। চিত্তশুদ্ধি বাইরের জল দিয়ে হয় না। এই জন্য শাস্ত্র বলেছেন সদাচার সম্পন্ন হও। প্রভাতে ঘুম থেকে নিদ্রা ভঙ্গ হওয়া একটা সদাচার, এখন পালন করি কি? ব্রাহ্ম মুহূর্তে যারা ঘুম ভাঙে, প্রভাতে নির্মল প্রভাতে যারা শয্যা ত্যাগ করে, এটা প্রথম সদাচার। আজ এটা হারিয়ে ফেলেছি। দুঃখের বিষয় কি জানেন, আজ যদি রাত 4টের সময় কেউ ঘুম থেকে ওঠে, তবে পাড়া প্রতিবেশীরাই জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোনো অমঙ্গল, রোগ শোক কিছু বিপদ ঘটেছে? মানে ওই সময় ওঠাটাই যেন অনিয়ম হয়ে গেছে এখন। কিন্তু সনাতনী রীতি ছিল ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করলে তার শরীর মন দুটোই শুদ্ধ থাকে। সদাচার বলতে আজ কিছু নেই। একটা নিবেদন করি, যে কাপড় পরে আমরা ল্যাট্রিনে যাই, বাহ্যক্রিয়া করতে যাই, মলমূত্র ত্যাগ করতে, সেই কাপড় পরে কখনো ভগবানের আহ্নিক, ভগবানের পূজা হয় না। এই জন্য ঠাকুর ঘরে যে বস্ত্রটা পরে যাবেন সেটা প্রসাদী বস্ত্র হতে হবে, হোক সে কম দামের, হোক সে একটা সুতির গামছা, কিন্তু সেটা শুদ্ধ হতে হবে। যে কাপড় পরে আমি মলমূত্র ত্যাগ করি সেই কাপড় পরে ভগবানের দিব্য আরতি উপাসনা এগুলি হয় না। কিন্তু আমাদের সদাচার নেই। মলমূত্র ত্যাগ করে উপযুক্ত শৌচাচার, সদাচার, প্রভাতে স্নান, এগুলি ছিল বৈদিক সনাতন ধর্মের সদাচারের লক্ষণ। কিছু মনে করবেন না, পায়ে জুতো পায়ে দিয়ে অন্ন আহার করা, বিশেষ করে আজকের যজ্ঞে অনুষ্ঠানেও দেখবেন চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সনাতনের ভোজনটা হতে হবে আসনে বসে। এগুলো আজকাল কেউ খেয়াল করছে না। আসনে বসে, মাটিতে মৃত্তিকায় আসনে বসে ভোজন করাটাই ছিল বৈদিক সংস্কৃতি, আমাদের সনাতনী সভ্যতা। কিন্তু এখন যজ্ঞেও দেখি চেয়ার টেবিলে দাঁড়িয়ে মানুষকে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। অন্ন কখনো, প্রসাদ কখনো পাদুকা পায়ে দিয়ে নিতে হয়, কি আমাদের রীতি? কিন্তু জুতো পায়ে দিয়েই মানুষ দেখবেন প্রায়শ অন্নাদি গ্রহণ করে। সদাচার চাই। তবে এইটুকু বলবো, আপনি যদি আগুনে কোনো কাপড় দিয়ে দেন, আগুনে কি হবে? কাপড়টা পুড়ে যাবে কিনা? কিন্তু ওই আগুনের উপরে আপনি একটা পাত্র দিলেন, পাত্রে জল দিলেন, জলটা গরম করে যদি কাপড়টা দেন, পুড়বে, কি হবে? বরঞ্চ শুদ্ধ হবে। সরাসরি আগুনে দিলে বস্ত্র পুড়ে যাবে, কিন্তু আগুনের উপর পাত্র জলটা গরম করে যদি বস্ত্র দেন তাহলে সে শুদ্ধ হবে। আমার মনে হয় বহু বিদ্যা, বহু জ্ঞান, বহু মন্ত্র আগুনের মতো, ওটা জ্ঞান অগ্নিতে যা কিছু দেন সব ভস্মসাৎ হয়ে যায়। কুরুতে গোবিন্দ বলেছেন জ্ঞানে যা দেওয়া যায় সব ভস্ম হয়ে যায়, কিন্তু জ্ঞানের ওপরে, জ্ঞান অগ্নির ওপরে যদি একটু ভক্তির জল দেন, ওই ভক্তির জলে কিছু দিলে পুড়বে না, অথচ পরিষ্কার হয়ে যাবে। এই জন্য মনশুদ্ধি ভক্তিতে বেশি হয়। হরি কথাতে, হরি নামে ভেতরের মনশুদ্ধিটা খুব বেশি হয়। করে দেখবেন, একটু ভগবানের লীলা চিন্তা, একটু ভগবানের দিব্য নাম করে দেখবেন হৃদয়টা খুব শুদ্ধ হয়। এখানে এই গরমে কোনো মানুষকে আটকে রাখা অত্যাচার ছাড়া কিছু নয়। তবু এত গরম সহ্য করে ঘর্মাক্ত শরীরে কত মায়েরা ছোট ছোট বাচ্চা নিয়ে ঘেমে যাচ্ছে, স্নান করে যাচ্ছে, এরপরে তীব্র গরম, এর মধ্যে সকলেই বসে আছেন। তবু বলবো এই গরমে, এই ভিড়ের মধ্যেই যাদের মন হরিকথার দিকে, অর্থাৎ যাদের উৎকর্ণ চিত্তে কর্ণ দ্বারা হরিকথা হৃদয়ে প্রবেশ করছে, তার এখন বাইরের কষ্টটাও ভুলে গিয়ে অন্তরে একটা অনাবিল শান্তি অনুভব করছেন। এটাই প্রমাণ করে চিত্ত তখনই শান্ত হয়, চিত্ত তখনই শুদ্ধ হয় ভক্তির দ্বারা। সুচিতা চাই। দেখুন একটা কথা বলি, যার ভিতরে পবিত্রতা, সদাচার, সুচিতা নেই, আমি আপনাদের বেদ থেকে বলতে পারি, শাস্ত্র থেকে বলতে পারি, তাদের মধ্যে গ্রহদোষ প্রবেশ করবেই। সদাচার যাদের নাই, সৎ আচরণ যাদের নাই, গ্রহদোষ তার মধ্যে প্রবেশ করবেই, ওরা সুযোগ খোঁজে। এই জন্য দয়া করে বলবো, মলমূত্র ত্যাগ করে উপযুক্ত শৌচাচার, অপরের সর্বনাশ, অপরের ক্ষতির চিন্তা মনে না রাখা, তাহলে ভেতরটা শুদ্ধ হবে। আর মনের সদাচার সব থেকে আসে ভগবানের একটু লীলা চিন্তা করলে, একটু নাম চিন্তা করলে, একটু হরিকথা কর্ণ দিয়ে হৃদয় প্রবেশ করলে আপনার ভিতরে সুচিতা আসবেই। কটা বলা হলো? অনাপেক্ষ, সূচি, এরপরে বললেন দক্ষ। এই দক্ষ মানে বুদ্ধিটাকে সুকাজে, সুকর্মে নিয়োগ করা। অনাপেক্ষ, সূচি, দক্ষ। দক্ষতা কাকে বলে? দক্ষতা হলো ক্ষিপ্রতার সহিত, বুদ্ধিমত্তার সহিত যে মঙ্গলময় সিদ্ধান্ত গ্রহণ করা।
জীবনে সবথেকে বড় দক্ষতা কি জানেন? সবথেকে বড় দক্ষতা জীবনে অসৎসঙ্গতকে ত্যাগ করে সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করা, এটাই সবথেকে বড় দক্ষতা। জীবনে যদি এই দক্ষতা অর্জন না করতে পারেন, এই বুদ্ধিটুকু নিয়োগ না করতে পারেন, আপনার জীবনের কল্যাণ, আপনার জীবনের মঙ্গল ধরা দেবে না, কোনো জন্মেই দেবে না। এই জন্য একটা অনুরোধ করি, আপনার বুদ্ধিটাকে, সুমেধাটাকে কাজে লাগান। জীবনে যদি বাঁচতেই হয়, চলতে হয়, তবে সৎসঙ্গের আশ্রয়ে বাঁচব। ভগবানের পুত্র, ভগবান সূর্যের পুত্র কর্ণ কত দাতা, কত তেজস্বী, কত বড় বীর, কিন্তু জীবনটাই নষ্ট করে ফেলল শুধু দুর্যোধন আর দুঃশাসনের সঙ্গের কারণে। ভগবানের পুত্র কর্ণ, সূর্যপুত্র কর্ণ, এত বড় ত্যাগী, এত বড় দাতা মহাভারতে অন্য চরিত্রে নাই। অর্জুন কোথায় কর্ণের কাছে? কিন্তু সেই কর্ণের পতনের একমাত্র কারণ জীবনে ভালো সঙ্গ পাননি। কে বলেছিল জানেন দুর্যোধনকে, দ্রৌপদীকে বিবস্ত্র করে তোমার উরুর উপরে বসাও? এই পরামর্শটা কর্ণই দিয়েছিল দুর্যোধনকে। দ্রৌপদীকে বিবস্ত্র করে তোমার উরুর উপরে বসাও, এই পরামর্শটা দিতে পারে কর্ণ সূর্যের পুত্র হয়ে কুন্তির গর্ভে জন্মে? শুধু একটাই কারণে, অসৎসঙ্গকে ত্যাগ করতে পারিনি কর্ণ। আমাদের জীবনও তাই হবে। আরেকটি দৃষ্টান্ত মাঝে মাঝে আলোচনায় প্রবচনে আসে, সেটা হলো কৈকেয়ীর মতো এমন বিদুষিনী, এমন প্রজ্ঞাবতী মহিলা সুনেত্রাও ছিল না, কৌশল্যাও ছিল না। দশরথের সাথে কৈকেয়ী যুদ্ধেও যেতেন। কৈকেয়ীর কারণে বহু যুদ্ধে দশরথ জয়ী হয়েছে, এই জন্য খুব প্রিয়া ছিল। তাতে কি হলো, সেই কৈকেয়ী যিনি এত প্রজ্ঞাবতী, রামকে এত ভালোবাসতেন, তিনি দশরথের মৃত্যুর কারণ হলেন, রামের বনবাসের কারণ হলেন, সমস্ত অযোধ্যাকে আগুন জ্বালিয়ে দিলেন একটাই কারণে, কারণ কৈকেয়ীর মেধা থাকলেও, বিদুষিনী থাকলেও, শিক্ষিতা থাকলেও সঙ্গ ছিল মন্থরার। মন্থরার সঙ্গের কারণে দশরথ বলেছিল, রাম বনে গেলে, রাম আমার প্রাণ, প্রাণ ছাড়া দেহ বাঁচে না, রাম বনে গেলে আমি মারা যাব, তুমি বিধবা হবে। বলে হতে পারি, কিন্তু কিছু করার নেই। এই বুদ্ধি কখন আসে মানুষের? মন্থরার সঙ্গ পেলে। এই জন্য দয়া করে বুদ্ধিটা এখানেই আনুন, যাতে অসৎ সঙ্গ না হয়। দুটো সঙ্গীতের ভজনের পয়ার আমি প্রায়শ উচ্চারণ করি, শুনে থাকবেন, যার মুখে বাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখপানে চেও না। আগুনে পুড়লে দেহটা শুধু নাশ হয়, আত্মার ক্ষতি হয় না, কিন্তু অসৎ সঙ্গে পতিত হলে দেহের সাথে সাথে আত্মারও 84 লক্ষ জনই অধঃপতিত হতে হয়, 84 লক্ষ জনই ভ্রমণ করতে হয় শুধু অসৎ সঙ্গের কারণে। অসৎ সঙ্গ বলতে কি? শুধু ব্যক্তির সঙ্গ না, যে দৃশ্য দেখলে, যে কথা শুনলে, যা কিছু অধ্যয়ন করলে মনটা নিম্নগামী হয়, অসৎ অভিমুখী হয়, এ সবগুলোই অসৎসঙ্গ। যে দৃশ্য দেখলে, যে কথা শ্রবণ করলে, যার কাছে গেলে মনের গতি উৎসমুখী না হয়ে অবনতি হয়, এটাই হলো অসৎসঙ্গ। গোবিন্দ বললেন, দক্ষতাটা হলো এই পৃথিবীর সব থেকে বড় দক্ষ ব্যক্তিকে, বুদ্ধিমান ব্যক্তিকে 500 ভূসম্পত্তি জমি মালিক হওয়া, এই তল্লাটের ভিতরে 10-5 জন আপনার পেছনে ছুটে চলে, আপনার জয়গান গায়, এটাই আপনার জীবনে সব থেকে দক্ষতা? বুদ্ধিমান আপনি না। শাস্ত্রে বলছেন প্রকৃত বুদ্ধিমান ভগবত ভজন যারা করে তাদের এই মনুষ্যময় ক্ষণভঙ্গ রক্তমাংসের পিণ্ড অনিত্য কালের দ্বারা কবলিত এই মাটির শরীর পেয়ে যারা বিচার দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে সৎসঙ্গ আশ্রয় করে এই মায়ার সংসার পাড়ি দিয়ে চিরদিনের মতো ভগবানের কাছে ফিরে যেতে পারে, এরাই বুদ্ধিমান, এরাই প্রকৃত মেধা সম্পন্ন, যারা নিজেকে উদ্ধার করতে পারে। ভূসম্পত্তির মালিক হওয়া, অনেক লোকের সম্মান অর্জন করা, এগুলি বুদ্ধিমানের কাজ নয়। এগুলি বুদ্ধি খাটালে অনেকেই পেতে পারে, কিন্তু ভবসংসার পাড়ি দিয়ে জন্ম মৃত্যু চক্করে এড়িয়ে ভগবানের কাছে চির শান্তির ধামে পৌঁছানো, বৈকুণ্ঠে পৌঁছানো, স্বরূপে পৌঁছানো, এটি যার মধ্যে তিনি বুদ্ধিমান। যে যেন কৃষ্ণ ভজে সে বড়, সে এটা জানে কি করে সংসার পাড়ি দিয়ে ভগবানের কাছে এই মায়ার সংসার পাড়ি দিতে হয়। অনাপেক্ষ শুচিদক্ষ উদাসীন, একটু কষ্ট হলেও শুনতে হবে, এটাই চাবি। এই চাবি যদি পেয়ে যান তাহলে আপনি শান্তির রাজ্যে জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। অনাপেক্ষ শুচিদক্ষ উদাসীন, উদাসীন অর্থাৎ অতীতের কথা, দুঃখের কথা, অপমানের কথা, জীবনের অনেক স্মৃতির কথা ভুলতে শুরু করুন। উদাসীন কাকে বলে? উদাসীন মানে কোনো কিছুর প্রতি লক্ষ্য না দেওয়া। একটা শিশুকে চড় মারলেন, দেখবেন ও এত উদাসীন, 10 মিনিট পরে একটা চকলেট দিলে আবার আপনার কোলে আসবে, ভুলে গেছে সে কথা। এই জন্যই তো শিশু, এই জন্য তো সর্বদা আনন্দে থাকে, শান্তিতে থাকে। সে ভুলতে শিখেছে। জীবনের কিছু কিছু ভুলে যেতে শিখুন।
জীবনের কিছু কিছু ভুলতে শিখুন। এই ভোলাটাই, এই উদাসীন হওয়াটাই, সংসারে মাঝে মাঝে উদাসীন হতে হয়। আমরা আমাদের হৃদয়টা জ্বলে যায়, কে আমাকে অপমান করেছে, কে বড় কথা বলেছে, ওইটা পুষে রেখে রেখে আমি জ্বলতে থাকি, আমি আমার শান্তির আনন্দটুকু বিনষ্ট করতে থাকি। এই জন্য গোবিন্দ বলছেন উদাসীন, কিছু কিছু ভুলতে শেখো, কিছু কিছু ক্ষমা করতে শেখো, কিছু কিছু জিনিস ক্ষমা করো, তাহলে শান্তি পাবে। কিছু জিনিস ভুলতে থেকো, কে তোমাকে অপমান করেছে, কে কি বলেছে, এটা মনে আশ্রয় নিয়ে চলো না। এটাকে মনে যদি ভুলতে না চেষ্টা করো তাহলে তুমি শান্তি পাবে না, চাবি পাবে না, শান্তির ঘরের জীবনের লক্ষ্যের চাবি পাবে না। এই জন্য জলে দাগ কাটলে যেমন সেই দাগটা, রেখাটা বেশিক্ষণ থাকে না, কিছু কিছু জিনিস জীবনে ভুলতে শেখো। মানুষ ভুলবার জন্য মদ খায়, ওটা কি সমাধান? ভুলবার জন্য নেশা করে, ভুলবার জন্য জীবনে কত কি ড্রাগ আদি নেয়, এগুলো না। ভগবান মন্ত্রই দিয়েছেন, কর্মফল মনে করে, প্রাপ্তি মনে করে, এগুলো উদাসীন হও। যদি উদাসীন হতে পারো তবে জীবনে শান্তি পাবে। উদাসীন গত ব্যথ। আর একটা জিনিস শোনো, ব্যথা ভুলতে, গত যে ব্যথা, এই ব্যথাটা ভুলতে শুরু করো। গত ব্যথ, কে তোমায় ব্যথা দিয়েছে এটুকু ভোলো। কি মনের মতো পাওনি, স্ত্রী মনের মতো পাইনি, এই নিয়ে সারা জীবন জ্বলবেন? বরঞ্চ এরকম ভাবুন না, স্ত্রী যদি মনের মতো হতো, সুন্দরী হতো, লাবণ্যময়ী হতো এবং গুণ থাকতো, তাহলে কি হতো, স্ত্রীর প্রতি আমার প্রবল আসক্তি আসতো। আর সেই আসক্তিটা সে আমার মনের মতো হয়নি, তার ভিতরে গুণ রূপ মহিমা আমি খুঁজে পাইনি, ঠিক আছে, তাহলে কি হলো, মঙ্গল হলো এই স্ত্রীর প্রতি যে প্রবল আসক্তিটা, ওটা তার প্রতি না গিয়ে ভগবানের প্রতি গেল। এটাই অন্তত মঙ্গল ভেবে নাও। তার আসক্তিটা ওদিকে গেল, মনে আছে।